এটা বেড়িবাঁধের গরুর হাট। দেখেন কি পরিমাণ গরু, আজকেই অনেক গরু, অনেক বড় বড় গরু। একটু আগে দেখলাম যে চার লাখ আশি হাজার টাকাতে অনেক বিশাল গরু নেওয়া হয়েছে, যা আমরা গত কয়েক বছর আগে ওইসব গরুর দাম দশ থেকে বারো লাখ টাকা ছিল। অনেক ক্রেতা আজকে কেনার জন্য এসেছে। আর তো মাত্র একটা দিন, মাঝখানে দুইটা দিন বাকি আছে। আজকে সবচেয়ে বেশি কেনা কেনা বেচা হবে আজকে কালকে, কারণ ঈদের আগের দিন অনেকেই কিনতে চায় না, কারণ দাম বেশি চায়, হয়তো বা গরুর শর্ট থাকে দাম বেশি চায়, নাহলে ভাগ্য ভালো হলে দাম কম হয়। এটা বেড়িবাঁধের গরুর হাট। গরুর হাটের জন্য প্রচুর জ্যাম, জ্যামে বসে আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে এই হাটের। এদিকে কি বন্ধ করে রাখছে নাকি? দেখুন এখানে ছোট, একটু পরে এই রাস্তা পুরোটা জ্যাম, এদিকে হাট, এদিকে পুরোটাই গরুর হাট, বেড়িবাঁধের দুই পাশে। ওই সামনে দেখে সোজা অনেক বড় গরুর হাট, এখানে অনেক বড় বড় গরু উঠেছে। এই দেখেন এগুলো সব বড় বড় গরু। আপনারা যারা বেড়িবাঁধে আসেন নাই এখনো, বেড়িবাঁধে বিশাল হাট, গরু ছাগলের হাট, এখানে এসে ঘুরে যেতে পারেন। দেখুন কত বড় হাট। এটা শুধু আমি এক পাশে দেখাচ্ছি, আমার ডান পাশেও আরো বিশাল হাট।
এদিকে দেখেন সবগুলা বড় গরু, সবগুলা দেখেন কত বড় গরু, অনেক বড় বড় গরু। ভিতরে সব এখানে ছাগল আছে বেশ কিছু ছাগল, বিশাল হাট। দেখুন কি পরিমাণ ক্রেতা আজকে, অনেক ক্রেতা আজকে সকাল থেকে হাটে অনেক ভিড়। এটা হাসিলগড় পাঁচ পার্সেন্ট, মাত্র পাঁচ পার্সেন্ট, পাঁচ শতাংশ হাসিল। আজকে আমি শুনেছি, যতটুকু শুনেছি যে আজকে গরুর বাজার এখনো দাম এত বাড়ে নাই, অল্প দামে নিচ্ছে। কিছুক্ষণ আগে দেখলাম আহ বিশাল এক গরু নিয়ে গেল চার লাখ আশি হাজার টাকা দিয়ে, যেটা আমি আগের বছর দেখেছি প্রায় ওটার দাম আট থেকে দশ লাখ টাকা হওয়ার কথা। অনেক বড়। এটা বেড়িবাঁধের, হাজারীবাগ বেড়িবাঁধের গরুর হাট। আপনারা যারা এখনো কিনেন নাই তারা একবার দেখে যেতে পারেন। এখনো হাট সম্প্রসারিত করা হচ্ছে, যে এখানে হাটের কাজ চলতেছে এখনো, আজকেও আসবে, অনেক গরু আসবে। এই জন্য নতুন করে বাঁশ বাঁশ গাঁথা হচ্ছে মাটিতে, বাঁশ বানতেছে, এই যে এদিকে বাঁশ বানতেছে। এই হাট আরো দীর্ঘ লম্বা হবে। হুম, রাস্তার দুই পাশে ওই কুরিয়ার সার্ভিসের এজিআর গাড়িগুলো রাখার কারণে রাস্তাটা আরো জ্যাম হয়ে গেছে। ওই পাশে Sikdar medical, golden golden line bus, এটা পদ্মা সেতু হয়ে যাবে, ফরিদপুর বাঙ্গার দিকে যাবে। আমি পরবর্তীতে আবার আপডেট দিব, আজকে রাত্রে আবার লাইভ দিব, আপনারা সবাই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এখন এই লাইভটা শেষ করছি।